আমার না কি করে? কেলে দিয়ে কি করে আমার না?
আমার না ছেলে খেলা করছে।
কেলে দিয়ে খেলা করতেছে। রঙগুলো রাখো তো ওখানে। হ্যাঁ, এই রিংগুলো রাখো তো। ফার্স্টে কোনটা রাখবা? প্রথমে কোনটা রাখতে হবে এটার ভিতর? ইয়েলো। ইয়েলো কোথায় দেখো তো, ইয়েলো কই? ইয়েলো রাখো, ইয়েলো রাখো মা। ওই যে ইয়েলো দেখো, ওই যে তোমার পিছনে কোথায় ইয়েলো আছে দেখো তো, খুঁজে খুঁজে দেখো। ওই যে সাইডে সাইডে। তোমার হাতের কাছে কি? ওই তোমার ওই হাতের কাছে কি? ওই হাতের কাছে পেয়েছো? হ্যাঁ, ইয়েস, এই তো। হ্যাঁ হ্যাঁ,
এখানে
না না, আগে ওইটা দিতে হবে, আগে ওইটা দিতে হবে, আগে ওইটা দাও। ইয়েলো দাও, আগে ইয়েলো দাও। কি মিলাচ্ছ নিয়ে নিয়ে তুমি?
খেলা করছি।
তুমি খেলা করতেছো? কি খেলা করতেছো?
ও মা, এই অরেঞ্জটা খুলে হচ্ছে না।
হ্যাঁ, অরেঞ্জটা খুঁজে পাচ্ছ না? এই তো, এই তো, ভেরি গুড। ও তুমি কেলে আর এগুলো মিলাচ্ছ বসে বসে? ওরে বাবা, আচ্ছা মিলাও মিলাও, বসে বসে মিলাও। মিলাইছো সব? হ্যাঁ, ওটা কই? পিঙ্ক, পিঙ্ক কই? হ্যাঁ, আর একটা পিঙ্ক কই? গোল পিঙ্ক কই? দেখাও তো, রিংটা কই? রিং, রিং এখানে নাই? পিঙ্ক, ও
এখানে শুধু এইটা।
এটা আছে। আচ্ছা, ওইটার সাথে ওইটা ওইদিকে মিলাই, কেউ এখানে রাখো, এইখানে সামনে রাখো, সামনের দিকে রাখো। হ্যাঁ, এই তো সুন্দর। তুমি রং মিলাচ্ছ বসে বসে। হ্যাঁ, এই কেলেটা দিয়ে নষ্ট করো, এই কেলেটা নষ্ট করো।
কিন্তু
ওই যে, এই যে তোমার হাতের কাছে। হ্যাঁ, এটাতে কি বানাবা দেখাও তো একটু বানায়।
দাঁড়া, কি বানাই?
কি বানায় আমার মা? কি বানায়?
আলু বানাই।
হ্যাঁ, কি বানাচ্ছে আমার মা?
বেগুন
<laughs> এটা বেগুন বানিয়েছো? এই তো বেগুন হয়েছে, সুন্দর হয়েছে।
এই বানাই।
ঠিক আছে, সবাইকে টাটা দাও, আজকের মতো সবাইকে টাটা দাও।
টাটা,
ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ভালো থেকো, আল্লাহ হাফেজ।
বলো, যারা আর কি মাকে ভালোবাসে তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
যারা মাকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Bye bye.